দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা আমাদের বাসা বাড়িতে আমাদের মা বোনদেরকে আপনারা আমার সালাম পৌঁছে দেবেন। আমরা আশা করি আগামী নির্বাচনে আমাদের উপজেলা চেয়ারম্যান স্বপন বলেছেন, বিস্তারিত বেশি কথা বলে লাভ নেই। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চান, তাহলে ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে যদি নির্বাচিত করেন, ইনশাআল্লাহ এই পবিত্র জুমার দিনে বলে রাখলাম, এই এলাকায় যে এক বৎসরের মধ্যে এই গোয়াইনঘাট জৈন্তা কোম্পানিগঞ্জের চেহারার একটি আমূল পরিবর্তন হবে।
নেতা আছে, নেতা আছে, ওই সেই নেতা আরিফ ভাই, আরিফ ভাই, উন্নয়নের আরিফ ভাই।
আমি এই স্লোগান বন্ধ রাখো। আমরা চেষ্টা করব যে এই এলাকার সমস্ত উন্নয়ন আপনাদের সঙ্গে আলোচনা পরামর্শ করে ইনশাআল্লাহ কাজ হাতে নেব, যদি আল্লাহ তাআলা আমাদেরকে নির্বাচিত করেন। তাছাড়া আমি একটু কথা বলতে চাই, আমার সঙ্গে দেখা করতে কোনো বায়া মিডিয়া লাগবে না। সরাসরি ভোটাররা যারা এই এলাকার নাগরিক, তারা সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের সিলেট শহরে যাওয়ার প্রয়োজন নেই। আমি অন্ততপক্ষে ডেট করে দেব। যদি আমি নির্বাচিত হই, সপ্তাহে কয়েকদিন গোয়াইনঘাট, কয়েকদিন কোম্পানিগঞ্জ, কয়েকদিন জৈন্তাতে থাকব। আমি আমি আপনাদের সহযোগিতা চাই। ইনশাআল্লাহ বিএনপি যতবার ক্ষমতায় গিয়েছে ততবারই উন্নয়ন হয়েছে। মরহুম সাইফুর রহমান সাহেব এই এলাকায় নির্বাচিত হয়ে এই এলাকার অনেক কিছু করেছিলেন এবং তার ধারাবাহিকতায় আমাদের দিলদার হোসেন সেলিম ভাই আপনাদের প্রতিনিধি হিসাবে এই অঞ্চলে অনেকগুলো কাজ করেছেন। আমি তার ধারাবাহিকতায় যে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার অঙ্গীকার করলাম। আমি বিশেষ আর বক্তব্য দিচ্ছি না, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। প্রত্যেকেই আপনারা ধানের ছড়ার পক্ষে আপনারা সবাই ঘরে ঘরে গিয়ে আমাদের মা বোন সহ প্রত্যেকে প্রত্যেকের আত্মীয় স্বজনকে বলবেন তো? আপনারা বল আপনারা আপনারা কারা কারা দায়িত্ব নিচ্ছেন একটু হাত তুলে আমাকে দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা আপনাদের সকলের দায়িত্ব। আপনারা ভোট পর্যন্ত আপনাদের দায়িত্ব, ভোটের পরে আমি আপনাদের সেবক হিসাবে আমিও আপনাদের পরবর্তী দায়িত্ব আমি পালন করার জন্য মহান রাব্বুল আলামিনের সাহায্য চাই। আল্লাহ তাআলা সাহায্য করলে ইনশাআল্লাহ এই কোনো সমস্যার আর যে কোনো সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আমাদের মনের মধ্যে বল থাকতে হবে, আমাদের জন্য আমাদের আল্লাহই যথেষ্ট, এবং সকল ধর্মাবলম্বীদের প্রতি আমাদের সমান অধিকার থাকবে। সবার প্রতি আমরা সম্মান এবং আমরা সম্প্রীতির এই চার নির্বাচনী এলাকায় আমাদের একটা সম্প্রীতির বৈশিষ্ট্য গড়ে তুলব। আমি আর কথা বলাই না, আপনারা সবাই ভালো থাকেন এবং নিজেরা আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে এবং আপনারা নিজেরাই নিজ দায়িত্বে আপনারা প্রত্যেকে ঘরে ঘরে ভোটারদের কাছে সালাম পৌঁছাবেন। আর আমি আর বক্তব্য না দিয়ে আপনাদের সবাই দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখেন, আমাদেরকে সুস্থ রাখেন। এই বলে আমি আজকে এই সংক্ষিপ্ত নামাজের শেষে পথসভায় উপস্থিত সবাইকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের কোন নেতা।